আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। I hope আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন, এতে কিন্তু আমার অনেকটাই উপকার হয়, আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। আর আজকে যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, আমাকে ছোট্ট বোন হিসেবে ভালোবাসা দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো সকালে একটু আবিরের জন্য প্রথমে আমি হরলিক্স আর দুধটা রেডি করে দিলাম। আরও যেহেতু প্রতিদিন সকালবেলা সেটাই খায়, মানে সকাল আর বিকাল দুটো আমি খাই, তো সেই জন্য ওকে আমি হরলিক্স আর দুধ রেডি করে দিলাম। আরও বলেছে যে এখন একটু বিস্কিট খাবে, তো সেটা এখন এনে দিলাম। আরও কিন্তু এখন ওটা খেয়ে নেবে। আর আবিরের যেহেতু পরীক্ষা শুরু হবে কয়েকদিন পর, কয়েকদিন পর বলতে পাঁচ তারিখ থেকে শুরু হবে, তো সেই জন্য ওকে কিন্তু আমি সকালবেলায় উঠিয়ে দিয়েছি আর ওকে আমি খেতেও দিয়েছি। তো ওর খাওয়া হয়ে গেলে ওদিকে আমি ওকে পড়াতে বসাবো। তো তার আগে আমি আমার কাজগুলো এদিকে গুছিয়ে নিচ্ছি, কারণ বাচ্চাদের পরীক্ষা থাকলে মায়েদের কিন্তু অনেক বেশি টেনশন হয়। তো সেই জন্যই আমারও অনেক টেনশন হচ্ছে যে জানি না ও কী করবে না করবে পরীক্ষায়, কী লিখবে। তো সত্যি আমার কিন্তু অনেক টেনশন হচ্ছে। এটা হয়তো প্রত্যেকটা মায়ের এরকম হয়ে থাকে, সন্তানের পরীক্ষার সময়টাতে সবচেয়ে বেশি মায়েদের কিন্তু বেশি টেনশন হয়। তো আমারও হচ্ছিলো, তো সেজন্য কিন্তু আমি অনেক সকালে উঠেছি আর ওকেও সকালে উঠিয়ে দিয়েছি। তো ওকে ওদিকে খেতে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেলে কিন্তু আমি ওকে পড়াতে বসাবো। তো তার আগে আমি এই যে বাসনগুলো মেজে রেখেছিলাম, তো সেগুলো এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর সংসারের কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে একটু করা হয়, একটার পর একটা গুছিয়ে করা হয়, তাহলে কিন্তু খুব সহজেই মানে খুব কম সময়েই কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। তো আমি অবশ্যই চেষ্টা করি একটার পর একটা কাজ সুন্দর করে গুছিয়ে করার, আর তাহলে কিন্তু আমার কাজটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়।
তো যাই হোক, আবিরকে কিন্তু আমি ওদিকে পড়তে বসেছিলাম, তো ওকে আমি ওখানে লিখতে দিয়েছি আর লিখতে দিয়েই আমি চলে এসেছি আমার রুমে। তো এখন হচ্ছে আমার হাজব্যান্ড উঠে গেছে, তো সেজন্য কিন্তু আমি এখন বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেব। আর এর আগে অলরেডি একবার বিছানা গোছানো হয়ে গেছিলো, তো আবার ও আসে শুয়ে পড়েছিল, তো সেজন্য কিন্তু এখন আরেকবার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই বিছানাটা যতক্ষণ মানে গোছানো না হয় একেবারে কিন্তু এলোমেলো লাগে সব কিছুই, মানে ঘরের মনে হয় যে কোনো কিছু কাজই এখনও কমপ্লিট হয়নি, পুরোপুরি এলোমেলো মনে হয়। তো সেজন্যই আমার মতে বিছানাটা সুন্দর করে যদি গুছিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু মনে হয় যে ঘরের অনেকগুলো কাজই আমি কমপ্লিট করে নিয়েছি, আর দেখতেও কিন্তু তখন বেশ ভালো লাগে। আর এখন প্রায় আগের থেকে মানে ঠান্ডাটা অনেকটাই বেশি পড়ে গেছে। আগে হচ্ছে এখানে অতটাও ঠান্ডা ছিল না, কিন্তু এখন এই সকালের দিকে বা সন্ধ্যার দিকে মানে রাতের দিকে অনেকটাই ঠান্ডা পড়ে গেছে এখন, কিন্তু দিনের বেলা আবার রোদ থাকে। তো সত্যি এখন কিন্তু ঠান্ডাটা অনেকটাই বেশি পড়ে গেছে।
আর আমাদের এই ঘরগুলোতে কিন্তু প্রচুর ঠান্ডা, বাইরে যতই রোদ হোক না কেন আমাদের ঘরে কিন্তু অনেক ঠান্ডা থাকে, আর সেজন্য কিন্তু সব সময় মানে ঘরে আমাকে সোয়েটার পরে থাকতে হয়।
তো যাই হোক, এই যে এদিকে কিন্তু আমি আবিরকে হচ্ছে পড়াতে বসেছিলাম, তো হচ্ছে পড়া হয়ে গেছে। পড়া হয়ে গেছে বলতে বললামই ও খুব একটা বেশি পড়তে চায় না, অল্পটুকুই পড়েছে। তো তারপরে কিন্তু উঠে চলে গেছে। তো সব কিছু এইভাবে এলোমেলো করে রেখে দিয়েছে। তো বাচ্চারা ওরকমই মানে এরকম করে এটা রাখে, মানে বই পড়বে তারপরে আবার এভাবে এলোমেলো করে রেখে দেবে। তো আমার যেটা কাজ, আমাকে অবশ্যই সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখার, তো আমি আমার কাজটা কিন্তু করে নিচ্ছি। তো এই যে আমি কিন্তু সব কিছু সুন্দর করে উঠিয়ে নিলাম। আর সমস্ত জিনিসপত্র এখন গুছিয়ে নেব, যার যেখানে মানে জায়গা মতো আমি সব কিছু এখন গুছিয়ে রেখে দেব। তো ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে রয়েছেন, আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ভালোবাসা পাওয়ার জন্য এই ইউটিউবে আসা। তো আপনারা যদি আমাকে ভালোবাসেন, আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, তাহলে অবশ্যই আমি সাকসেস হতে পারবো। আর কারো ভালোবাসা ছাড়া ইউটিউবে কখনোই সাকসেস হওয়া যায় না। তো সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সবার কাছে এটা রিকোয়েস্ট থাকলো। আর যারা যারা আমার পাশে রয়েছেন, আমাকে ভালোবেসে আমার সমস্ত ভিডিও দেখেন, তো আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার অনেক বেশি ভালো লাগে। এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমার উৎসাহটা আরও বাড়িয়ে দেবেন ভিডিও করার। তো আশা রাখবো সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন।
তো এই যে আবিরের বইগুলো কিন্তু আমি উঠিয়ে নিয়েছি আর এখন এখানে সুন্দর করে আমি জায়গা মতো কিন্তু গুছিয়ে রাখছি। আর এখানে আমি যতই গুছিয়ে রাখি রাখি না কেন তা কিন্তু এইভাবে এলোমেলো হয়ে থাকবে আবার। তো এলোমেলো থাকলে কিন্তু মোটেই ভালো লাগে না। তো আমি সবসময় চেষ্টা করি সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখার। তো সব কিছু ওদিকে আমি কমপ্লিট করে নিয়েছি। আর এই যে তারপরেই হচ্ছে আমি চলে এসেছি একটু চা খাবো। তো এখানে আমার আদা চাটা আমি বানিয়ে নিয়েছি আর এখন আমি হচ্ছে খেয়ে নেব, তো সেটাই নিয়ে নিলাম। আর আমার হাজব্যান্ড উঠে গেছিলো, তো ওকেও আমি দিয়ে দিয়েছি, ওর খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমি ভেবেছিলাম যে আমার কাজগুলো আগে সুন্দর করে সবগুলো কমপ্লিট করে নেব আর তারপরে একেবারে ফ্রেশ মুডে আমি একটু চা খাবো। তো সেজন্যই কিন্তু আমি এখন খেয়ে নিচ্ছি। আমি এতক্ষণ পর্যন্ত কিন্তু খাইনি, অনেক কাজই করে নিয়েছিলাম কিন্তু আমি কিছু খাইনি। তো ভাবলাম একবারেই সব কিছু কমপ্লিট করে নিয়ে তারপরে মানে পুরোপুরি রিল্যাক্স হয়ে একটু চাটা খাবো। তো সেজন্যই কিন্তু আমি এখন নিয়ে নিয়েছি। আর এই যে একটু বিস্কিট দিয়ে আমি কিন্তু চাটা খেয়ে নিচ্ছি। আর সকালের দিকে চা না খেলে কিন্তু একেবারেই ভালো লাগে না। আমরা কিন্তু সকাল বিকাল দু টাইম অবশ্যই চা মানে খেতেই হবে, আমার হাজব্যান্ড বলো আর আমার কথাই বলো, তো অবশ্যই কিন্তু আমরা সকাল বিকাল এই দুটো টাইম আমরা চা খাই। আর যখন আমার হাজব্যান্ড বাড়িতে থাকে না, বিকেলের দিকে হয়তো ডিউটিতে থাকে, তো তখন হয়তো ও বাইরে ওদিকে খেয়ে নেয়, কিন্তু আমি তো বাড়িতেই থাকি, তো আমি অবশ্যই খেয়ে নিই। তো ওইদিকে আমার কিন্তু চা খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপরেই চলে এসেছি একটু সুন্দর করে কাপড়গুলো গুছিয়ে রাখতে। আর এখন এই শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে কাপড় বের হয়, জামা কাপড়, তো এগুলো সবসময় মানে সুন্দর করে গুছিয়ে রাখতে হয়, তো অবশ্যই সেভাবে চেষ্টা করি। আর সত্যি শীতকালে সবচেয়ে বেশি আমার আবিরের কাপড় অনেক পরিমাণে বের হয়, মানে কতগুলা যে সোয়েটার এখনও মানে বের করেছি আর কত কিছু জামা কাপড় কি বলবো অনেক কিছুই। তো সেই জন্যে সেগুলো কিন্তু আমাকে প্রতিনিয়ত ভালোভাবে সুন্দর করে ধুয়ে কেচে রাখতে হয়, কারণ বাচ্চাদের জামা কাপড় কিন্তু একটু বেশি নোংরা হয়, তো সেটাই। আর তার মধ্যে আমার হাজব্যান্ডের মানে কি বলবো, যেহেতু ডিউটিতে থাকে রাতে, তো ওর হচ্ছে এত মোটা মোটা সব আর জ্যাকেট সোয়েটার কি বলবো, তো সেগুলা কিন্তু অনেক মানে কষ্ট হয় ধোয়ার সময়, অনেক মানে অনেক জামা কাপড় ওর। আর যেহেতু রাতে বাইরে থাকে, ডিউটিতে থাকে, তো সেই জন্য কিন্তু মানে সব সময় মোটা জামা কাপড়ই পরতে হয়, কারণ বাইরে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে। আমরা যেহেতু ঘরে থাকি, ঘরে কিন্তু অতটাও ঠান্ডা থাকে না, কিন্তু বাইরে রাত্রেবেলা কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে।
তো সেজন্য কিন্তু অনেক জামা কাপড় বের করেছে, আর সেগুলো আমাকে অবশ্যই পরিষ্কার করে রাখতে হয়। আর আমরা কিন্তু সবাই গৃহিণীরা সংসারের কাজগুলোকে অনেক ভালোবেসে করি, আর সেই জন্য হয়তো খুব একটা কষ্ট মনে হয় না। কারণ ভালোবেসে যদি না করতাম তাহলে কিন্তু সংসারের কাজগুলো একেবারে আমরা করতে পারতাম না, একেবারে বোঝা মনে হতো। আমরা কিন্তু সবাই সংসারটাকে সুন্দর করে ভালোবাসি, আর ভালোবেসে কিন্তু সমস্ত কাজ আমরা গুছিয়ে করে রাখি। মানে নিজের সংসারটাকে সুন্দরভাবে সাজাতে সত্যি আমরা কিন্তু সবাই অনেক ভালোবাসি। আমাদের যতই পরিশ্রম আর কষ্ট যাই হোক না কেন, তাও কিন্তু আমরা ভালোবেসে সমস্ত কাজ সময়ের মধ্যে গুছিয়ে করে রাখার চেষ্টা করি। এটা হয়তো প্রত্যেকটা সংসারের গল্প, সবাই হয়তো এইভাবে নিজের সংসারকে ভালোবেসে সমস্ত কিছু গুছিয়ে করে রাখে। তো সকালের দিকে অনেক কাজই করে নিয়েছিলাম, সবাই হয়তো আপনারা দেখেছেন। তো সেজন্য আর হচ্ছে আজকে রান্নাটা কিন্তু আমি একেবারে শেয়ার করিনি। তো আজকে রান্না খুব একটা বেশি করিনি, আর সেজন্য হয়তো আর কোনো কিছু শেয়ার করা হয়নি। আর প্রতিদিন যেহেতু আমি রান্না শেয়ার করি, তো সেজন্য আজকে ভাবলাম যে আজকে সেরকম কোনো কিছু শেয়ার করব না। আর এটা হচ্ছে একেবারে বিকেলের দিকে, বিকেল বলতে প্রায় সন্ধ্যার দিকে। তো আমার ছেলে বলেছে ও আজকে মালপোয়া খাবে, তো সেজন্য আমি আমার ছেলের জন্য কিন্তু আজকে মালপোয়া বানিয়ে দেব। মানে কয়েকদিন আগে আমি পিঠা বানিয়েছিলাম, কিন্তু আমার ছেলে কিন্তু একটাও খায়নি, কারণ ও খেতে একেবারেই সেগুলো পছন্দ করে না। কিন্তু আমি জানি যে ওটা খাবে, সেজন্য আমি বানিয়েছিলাম। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম সুজি আর ময়দা, আর তার সাথে পরিমাণ মতো একটু চিনি দিয়ে নিয়েছিলাম, আর একটু সামান্য লবণ দিয়ে নিয়েছিলাম। দিয়ে আমি বেটারটাকে ভালো করে বানিয়ে নিয়েছি। আর আর দশ মিনিটের জন্য আমি কিন্তু সুন্দর করে রেখে দিয়েছিলাম, ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরে এখন বের করে নিয়ে তারপরে কিন্তু আমি সুন্দর করে মালপোয়াগুলো বানিয়ে নিচ্ছি। আর আমি হচ্ছে এগুলো কিন্তু একেবারেই বানাতে পারি না, মানে কি বলবো, একেবারে আজকে হয়তো অনেক দিন পরেই বানালাম। আমি সত্যি অনেক কিছুই বানাতে পারি না, তবে অবশ্যই চেষ্টা করি নিজের ভালোবাসার মানুষগুলোর জন্য অবশ্যই, আর যেটা না পারি তা অবশ্যই চেষ্টা করে থাকি বানানোর।
তবে
মালপোয়ার শেপগুলো হয়তো একেবারেই মানে অন্যরকম হয়েছে, একটা এরকম তো আরেকটা ওরকম, তো কিছু করার নেই। আমি হচ্ছে ভালো করে বানাতে পারি না, তবে যতটুকু পেরেছি সেটাই চেষ্টা করেছি। আমার ছেলের মানে হাসি মুখটা দেখার জন্য আমি অবশ্যই চেষ্টা করেছি।
তবে।
আমার ছেলে ভালোবেসে অনেকগুলোই খেয়েছে আর বলেছে যে অনেক ভালো হয়েছে। তো সেটাই ছেলের মানে বাচ্চাদের খুশির জন্য বা আনন্দের জন্য আমরা কিন্তু অনেক কিছুই করি, হয়তো অনেক কিছু পারি না, তা অবশ্যই চেষ্টা করি যাতে সন্তানরা ভালো থাকে। আর এগুলা হচ্ছে শেপগুলো একেবারে অন্যরকম হয়েছিল, কিন্তু খেতে অনেক ভালো হয়েছিল। তো ভিডিওর এই পর্যায়ে যারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমি অলওয়েজ সবার জন্য দোয়া করি। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের ভিডিওতে।